তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের সাথে share করব মানে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন। আমি আমার পেজে দীর্ঘ 7 মাস হলো কাজ করতেছি। এখানে 700 প্লাস video কন্টেন্ট আপলোড দেওয়া আছে। এখানে আরও একাধিক ফটো, লেখার পোস্ট, এরকম অনেক কিছু মানে আপলোড করা আছে। তো আমি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই। এখানে শুধু আমার পেজে তার সেট আপটা আছে, আর বাদ বাকি কোনো সেট আপ এখনও পাই নাই। তো আমার দীর্ঘ 7 মাসে পরিশ্রম করার ফলে আমি দেখা যাচ্ছে যে আমার পেজে 20,700 প্লাস ফলোয়ার অর্জন করতে পেরেছি এবং আমার বেশ কিছু video মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আর মানে লাখের উপরেও আরও অনেকগুলো video আছে এরকম ভিউ। তো যাই হোক, আমার পেজের অগ্রগতি অনেক ভালো। আর এখন পর্যন্ত আমি আমার কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই, এজন্য নিজের কাছে মনে হচ্ছে যে না, আমি ফেসবুক প্ল্যাটফর্মে অনেকটা পিছায় আছি এখন। তো আপনারা কারা কারা পেয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি বেশ কিছু রিভিউ দেখেছি, বিভিন্ন জায়গায় রিভিউ দেখেছি যে এমন এমন পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, সেগুলো ওইখানে কোনো কন্টেন্ট নাই। দেখা যাচ্ছে যে একজন একটা ফটো পোস্ট করছে, মানে গোসল করতেছে, গোসলের ফটো, হাঁকতে গেছে হাগার ফটো, ভাত খাইতে বসছে ভাত খাওয়ার ফটো, এই সব কন্টেন্ট দিয়ে এই সব ফটো আপলোড করে করে তারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নিছে। তো এখানে আমরা যে অক্লান্ত পরিশ্রমগুলো করতেছি দীর্ঘদিন হলো, তাহলে আমাদের এখানে বেনিফিটটা কি হইতেছে? আমরা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই। তো এখানে ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা তো যারা যারা কাজ করতেছেন, এখানে মানে রিলসের ইনকাম তো বন্ধ, সেটা আমিও জানি। তো ইনকামের মূলত আসলে লক্ষ্য না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে তাদের পেজে ফলোয়ার হলো 200, 250, 300। আমার পরিচিত অনেকেই পাইছে, কিন্তু তাদের পেজে মানে ওইরকম কোনো কন্টেন্ট নাই, video নাই, শুধু ফটো পোস্ট করা। তারপরে ফলোয়ার হলো আপনার 200, 300, 400, 500, এরকম এরকম মানে ফলোয়ার নিয়ে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আর এখানে আমি আরও বেশ কিছু রিভিউ দেখলাম যে যাদের পেজে ফলোয়ার 1 লাখ বা 2 লাখ, 2 লাখের অধিক, 3 লাখ, 4 লাখ, এরকম অনেক পেজে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয় নাই, তারা পায় নাই। তো এখানে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে যারা কন্টেন্ট দিয়ে ফলোয়ার অর্জন করতেছে, যাদের পেজে অনেক ভিউ ভালো, তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হয় নাই। আর যারা এই 200, 250, 300 ফলোয়ার নিয়ে 100, 150 ভিউ নিয়ে মানে কন্টেন্ট বানাচ্ছে, তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে। তাহলে কি তার মানে এখানে বোঝা যাচ্ছে যে যাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হবে না, দেওয়া লাগবে না, তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে। আর আমরা যারা এটা নিয়ে মানে সারাক্ষণ শ্রম দিয়ে কাজ করতেছি, আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও দেওয়া হয় নাই। তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা দিলে আমাদেরকে যাই কিছু হোক ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে পারিশ্রমিক দিতে হবে। এর জন্যই সম্ভবত আমাদেরকে পিছায় রাখছে, পিছনের ধাপে রাখছে। তো কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন সবাই একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।